মনে রেখো, মনে রেখো, একজন ছিল যে ভালবাসত শুধুই তোমাদের। ও মনে রেখো, মনে রেখো, একজন ছিল ভালবাসত শুধুই তোমাদের। আলোচনা কিংবা সমালোচনায়, দুর্যোগ কিংবা অসময় অসময়ে বন্ধু তোমাদের পাশে থাকতো। ও মনে রেখো, মনে রেখো, একজন ছিল ভালবাসত শুধুই তোমাদের। ও মনে রেখো, মনে রেখো, একজন ছিল ভালবাসত শুধুই তোমাদের। আন্দোলন কিংবা সংগ্রামে বন্ধু তোমাদের ডাকে সবার আগে যে আসতো। মনে রেখো, মনে রেখো, একজন ছিল ভালবাসত শুধুই তোমাদের। ও মনে রেখো, মনে রেখো, একজন ছিল ভালবাসত শুধুই তোমাদের। প্রশিক্ষণ কিংবা কোনো অকেশনে কারো কোনো ছবি তোলার প্রয়োজন হলে বন্ধু যে তোমার সবার আগে ক্যামেরা নিয়ে হাজির হতো। মনে রেখো, মনে রেখো, একজন ছিল ভালবাসত শুধুই তোমাদের। মনে রেখো, মনে রেখো, একজন ছিল ভালবাসত শুধুই তোমাদের।